Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেটস নিয়ে আবার হাজির। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রিমিয়ারের ম্যাচে অনুপস্থিত ডায়মন্ড হারবার, কন্যাশ্রী কাপ নিয়ে বৈঠক আইএফএ তে, চতুর্থ ডিভিশনের চ্যাম্পিয়ন ঘোষণা। চলে আসি বিস্তারিত খবরে। সব প্রস্তুতি সম্পন্ন করেছিল রাজ্য ফুটবল সংস্থা আইএফএ। কিশোর ভারতী স্টেডিয়ামে উপস্থিত ছিল ইমামি ইস্ট বেঙ্গল এফসি, কিন্তু প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবার এফসি মাঠে উপস্থিত না হওয়ায় ম্যাচটি অনুষ্ঠিত হল না। কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এর খেলা শুরু হতে চলেছে। আগামী এপ্রিল মাসের শেষ সপ্তাহে এই প্রতিযোগিতা শুরু হবে। বৃহস্পতিবার আইএফএ উইমেন্স কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। দেখে নিই সেই বৈঠকের কিছু ছবি।
আমাদের আজকে কন্যাশ্রী মানে প্রিমিয়ার প্রিমিয়ার এ মিটিং হলো। আমাদের খেলা মোটামুটি শুরু করার যা সিদ্ধান্ত হলো এপ্রিল মাসের চব্বিশ তারিখ, কারণ আমাদের আইডব্লিউএল ওয়ানে দুটো টিম খেলছে, শ্রীভূমি আর ইস্ট বেঙ্গল। তার জন্য কুড়ি তারিখ মোটামুটি শেষ হবে। তারপর চব্বিশ তারিখ থেকে আমাদের মানে মহিলাদের প্রিমিয়ার টিম খেলা শুরু হবে কন্যাশ্রী কাপ। আর বাকি এবার সব টিমকে নিয়ে মিটিং করা হবে, তাদের সব ডাকা হবে, বাকিগুলো সব ঠিক করা হবে। আমরা মোটামুটি ঠিক করেছি এপ্রিল মাসের চব্বিশ তারিখে শুরু করব, মে মাসে মোটামুটি শেষ করব। একদিনে প্রায় তিনটে চারটে করে ম্যাচ, ভালো মাঠ, সেক্রেটারি বললো ভালো মাঠে অ্যারেঞ্জমেন্ট হবে, কেন মেয়েদের টিম তো একটু ভালো মাঠ দিতে হবে, তো সেইগুলো আমরা দেখব। আর এইটাই হলো। আর আইএফএ শিল্ড নিয়ে এখন কোনো সিদ্ধান্ত হয়নি, কেন কোনো প্রপার উইন্ডো পাওয়া যাচ্ছে না। তো এখন কন্যাশ্রী কাপটা হোক, তারপরে আবার পরে দেখা যাবে কি হবে না হবে, সেটা আবার আলোচনার মাধ্যমে ঠিক হবে। Thank you.
Kolkata football লিগের চতুর্থ ডিভিশনের চ্যাম্পিয়ন ঘোষণা করা হলো। বৃহস্পতিবার দ্বিতীয় থেকে চতুর্থ ডিভিশন লিগ কমিটির বৈঠকে সংশ্লিষ্ট ডিভিশনের লিগ টেবিল অনুমোদিত হয়। চলে আসি পরের খবরে। বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশন বি গ্রুপের একাধিক খেলা। সিএ মাঠে মির্জাপুর ইউনিয়ন ও ইন্ডিয়া ক্লাবের খেলাটি এক এক গোলে ড্র হয়। সিএ টু মাঠে ওয়াইএমসিএ দুই এক গোলে রবার্ট হাডসন ক্লাবকে হারায়। সিএ টু মাঠে অন্য খেলায় বুদ্ধিস্ট ক্লাব ও বিবেকানন্দ এস এর খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। এখন সময় একটি ছোট্ট বিরতি, কিছুক্ষণের মধ্যেই ফিরবো, কোথাও যাবেন না। ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় দলের প্রথম বিদেশি কোচ ছিলেন বার্ট ফ্ল্যাটলে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে চিত্রা টুডু ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। আজ ছিল কন্যাশ্রী কাপের বৈঠক। আমাদের আজকের প্রশ্ন, কলকাতা মহিলা ফুটবল লীগ কন্যাশ্রী কাপ হিসেবে কবে থেকে চালু হয়? খুব বেশি দিনের কথা নয়, তাই আমার মনে হয় আপনারা অনেকেই উত্তরটা জানবেন। যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে।